দু হাজার সাল সাল থেকে অকাবলে আমি লড়ছি কিন্তু আজকে সাতাত্তর বছর টুকটাক খেয়েছে এবার কেন্দ্র সরকার পুরু খাবার প্ল্যান করছে তাই ভাঙড় বিধানসভা নয় ভাঙড় থেকে ভাঙড় আহলেসন্নতল জামাতে যে ইউনিট আছে তাদের পরিচালনায় এই জনসভা ডাক দেওয়া হয়েছিল সেখান থেকে একটাই মেসেজ দেবো সংবিধান বিরোধী যে কাজ করবে সে দেশের প্রাইম মিনিস্টার হোক আর দেশের বড় পিস সাহেব হোক আর মুক্তি হোক ধর্মগুরু হোক যেই হোক এমনকি আব্বাস সিদ্দিকী হলো সংবিধানের ওপরে কেউ না উনিশশো সাতচল্লিশে দেশ যখন সংবিধান তৈরি হয়ে গেছে সেই জায়গাতে বলেছে যেটা যেভাবে ছিল মসজিদ মসজিদ মন্দির মন্দির যেটা যা ছিল সেটা থাকবে এটা নিয়ে কোনো ভাঙা ভাঙি এলিয়ে নিজেদের মধ্যে বিভাজন করা চলবে না এটা কেন্দ্র সরকার করতে চাইছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম অমুসলিম সবাই ক্যাক হয়ে কেন্দ্র সরকার যে দেশকে ক্ষতি করছে তার বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে চলবে অন্যায় যতদিন না খতম হবে ততদিন না এর আলো সত্যের লড়াই চলবে গত চার বছর ধরে অকাপ নিয়ে সংসদে যখন শাসক দলের পে চলে আজ হক সতেরো ঘর টাকা নিয়ে তিনি আজগা ছিলেন আজ এটাই তো দুর্ভাগ্য আমি তো বললাম গত সাতাত্তর বছর করে খেয়েছে আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিকেলি একদম সব ঝেড়ে শেষ করতে চাইছে এটা তো আমাদেরও দোষ আছে আমরা বিশ্বাস করেছি যাকে সেই ক্ষমতায় যে আমাদেরকে ছুরি মেরেছে আর বিশ্বাস নয় নিজেদের পায়ে নিজেরা তৈরি হও নিজেদের ক্ষমতা তৈরি করো নিজেরা ক্ষমতা তৈরি করো সেকুলার কাকে বলা হয় দেশের প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে একটা বিশেষ সম্প্রদায়ের হচ্ছে ঠিক আছে হোক আমাদের আপত্তি নেই কিন্তু তার উপপ্রধানমন্ত্রী কেন করতে পারছেন অন্য সম্প্রদায় থেকে তাকে সেকুলার বলা হয় এই সেকুলারের নামে যারা ভণ্ডমি করেছে এদের থেকে দূরে থেকে নিজেদের ঐতিহ্য নিজেদের সংবিধান যেটা রাইট দিয়েছে বাছাবাজন নিজেদের আগিয়ে আসতে হবে কল্যাণ কিন্তু তাদেরকে যায় নাটক করছে নাটক করছে কেন ভোটাভুটি যাবে কি করে মোটামুটি যাবে কি করে সবাই মিলে তো একজনকে খুশি করছে আর এস এসকে অর্থে ওনাকে যদি যায় আর এস রেগে যাবে অকাপ সম্পদ করে দখল করতে হবে এটা একটা নাটক দেখা যে মুসলিম ভোটও দরকার আবার যাতে না রেগে যায় সেটাও দরকার দুটোই চেষ্টা করছে এনআরসি সময় নওশাদ সিদ্দিকি সুপ্রিম গিয়েছিল কেস করার জন্য এবার কি আপনাদের তরফ থেকে কোনো অলরেডি অকাপলে আলোচনা হয়েছে আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু বাংলাদেশে বাংলাদেশের উত্তপ্তল আমি একটাই কথা বলবো এই একটা ভাই সাজানো নাটক চলছে তারপরেও বলবো যদি কোনো সমাজের ওপরে কোনো নির্দোষ ওপরে বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয় জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না জুলুম জুলুম কিন্তু ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে আমাদের সাহেব ফোন করার তো নাকি বন্ধ হয়ে গেছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এরভাবে জুলুম হচ্ছে বলছেন তাহলে সেটাকে রুখতে পাচ্ছেন বন্ধ করছেন না কেন এ যেন একটা নাটক চলছে ওইটাকে দেখেই একটা অন্য রাজনীতির গেম কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো পাকিস্তানদের বলতে পারছে না এবারে বাংলাদেশ বলে ভোটটা নেবে যদি পারতো তাহলে পশ্চিমবাংলা অকাব সম্পদ কোন ধ্বংস হচ্ছে কেন আমি তো বললাম টিপু সুলতানের সন্তানদের কবরস্থান আছে কালী কালীঘাটের পাশে সেখানে কবরের ওপরে দোকান টুকান তৈরি হচ্ছে এরকম হাজারো কলকাতার অকাব সম্পত্তি নষ্ট হচ্ছে দেখুন আমাদের সবাই লুটবে কেন দোষ আমাদের আমরা সবাইকে অকাধ বিশ্বাস করি সব ছেড়ে দিই আরে কিছু রাখ

রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন ওনার বিরোধীর একটাই রাস্তায় চৌদ্দ চৌত্রিশটা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে আরও যার যে দল আছে বামেদের যেখানে আছে সববার বিরোধী করা দরকার অকমার হওয়া বা রাস্তায় নেবে আন্দোলন করা এটা করতে পারবে কেন ওনারাও তো কম বেশি অকাপের সম্পদকে ঝেড়ে রেখেছে তার তথ্য আমার কাছে রয়েছে কাগজপত্র সব কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য ধরে বলতে পারলাম না একটা এর জন্য আমি নিজের কপাল বলবো আমার কম আমার কম বিজেপি রুকার জন্য ইনাকে সাপোর্ট করে অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরো কাউ সাপোর্ট করে আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন কারো ক্ষতি হবে তার তাকে দূরে সরে যান এই তো কথা আচ্ছা সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে চলো তুমি দশটা লাও তুমি পাঁচটা লাও তুমি এটা লাও সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে কই করবে তার বেলায় করবে না শুধু আমাদের ভোট নেবে বলো তাতেই বল এই যে আমাদের আজকে সমাবেশ হচ্ছে ওয়াকাপ বিল কেন্দ্র সরকার যে অকাপ বিলের নামে যে অকাবকে পুরুল উঠতে চাইছে তার প্রতিবাদে সংরক্ষণ ও নামে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেতো সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস আপনারা জানেন কি জানেন এটা তো বলতে ভুলে গেলাম টাইম পেচ্ছি না মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয় সেখানে কোরআনের নম্বরের মার্কশিট থেকে তুলে দিয়েছে অর্থাৎ মাদ্রাসার শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে ওটা প্রশ্ন নয় আর আমার কোরআনের বিরোধী করছে আমি বলছি এটা সমস্যা গেল অতএব এই সবের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ লোকসভা গেছে আমি তো কথা বলিনি কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে আমি তো হালত শূন্যতল জামাত চালি সবাই রিকোয়েস্ট করছি বারবার বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমান যে পিরজাদা বাইজিদা মি সাহেব তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন কেন আমি কথা বলিনি এ কমমকে অনেক বুঝিয়েছি আমি যা বলার তো বলে দিয়েছি নতুন করে কি বলবো কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে অকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান যদি পার্থক্য পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকার অবশ্যই অবশ্যই তো যদি কেউ অন্যায় করে জুলুম করে এক বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকবে কতদিন রাখবেন একদিন যখন এই জলামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকেও শূন্য দেবে আপনি চৌত্রিশটা এমপি পেয়েছেন কে দিয়েছে জনগণই দিয়েছে তো আরে আপনি নিজের স্বীকার করেছেন মুসলমান জন্য আমি বেঁচেছি গত তার আগের এমপি ভোটে আপনি নিজে স্বীকার করেছেন